মাত্র এক সেকেন্ডে ১০টি গুনাহ মাফ। অবিশ্বাস্য এই দোয়া জানেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন মাত্র এক সেকেন্ডে আপনার ১০টি গুনাহ মাফ হয়ে যেতে পারে? একটি ছোট্ট দোয়া একবার মুখে উচ্চারণ করলেই ১০টি গুনাহ মাফ, ১০টি নেকি লেখা হয় এবং জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা কোনো গল্প নয়, বরং সহিহ হাদিসে বর্ণিত একটি বাস্তব আমল। এই ছোট দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি। হাদিসে বর্ণনা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি দিনে ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যদি তা সমুদ্রের ফেনা সমান হয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। একবার বললেই ১০ নেকি, ১০ বার বললে ১০০ নেকি, ১০০ বার বললে ১০০০ নেকি। এত সহজ, কিন্তু কতজন এটা বলি বলেন? এক সেকেন্ডে বলার সুবিধা। এই দোয়াটি বলা যায় এক নিঃশ্বাসে, মাত্র ১ থেকে ১৫ সেকেন্ডের মধ্যে। কবে বলবেন? সকালে উঠেই, কাজ করতে করতে, গাড়ি চালাতে চালাতে, স্কুল বা অফিসে যাওয়ার পথে, এমনকি ঘুমাতে যাওয়ার আগেও। এটা এমন এক আমল যেটা কোনো অজু, সময় বা স্থানের শর্ত ছাড়াই পড়া যায়। দোয়ার ফজিলত আপনাদেরকে সংক্ষেপে জানানো হলো। ১. গুনাহ মাফ হবে। ২. জান্নাতে খেজুর গাছ রোপণ করা হবে। ৩. মিজানের পাল্লা ভারী হবে। ৪. আল্লাহর সন্তুষ্টি লাভ হবে। ৫. জিহ্বা সবসময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে। ৬. আত্মা প্রশান্তি পায়। ৭. রিজিকের বরকত আসে। ৮. মৃত্যু সহজ হয়। ৯. কবরের আযাব থেকে রক্ষা পায়। ১০. শয়তানের প্রভাব কমে যায়। কেন আমরা ভুলে যাই? আমরা দিনভর মোবাইলে স্ক্রল করি, কথা বলি, গান শুনি, ভিডিও দেখি। সেখানে এক সেকেন্ড এই দোয়ার জন্য সময় দিতে পারি না। আপনি যদি দিনে মাত্র ১০ বার বলেন, আপনার নাম আমলনামায় ১০০ নেকি লেখা হবে ইনশাআল্লাহ।
এই আমল ধরে রাখতে এক ওয়ালপেপার বানান, মোবাইলে এই দোয়াটি লিখে রাখুন। 2, ঘড়িতে বা ডেস্কে স্টিকার দিন, বারবার চোখে পড়লে বলা সহজ হয়। 3, পরিবারকে বলুন একসাথে জিকির করতে। 4, নিয়ত করে নিন ঘুমানোর আগে 100 বার বলবেন। 5, সোশ্যাল মিডিয়াতে দোয়াটি শেয়ার করুন, অন্যদের আমলও আপনার নেকি হবে। একটি হাদিসের কথা মনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি বাক্য আছে যা মুখে সহজ, মিজানে ভারী এবং রহমানের নিকট খুব প্রিয়। এক হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 2 নম্বর হচ্ছে সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। আজ থেকেই শুরু করুন, এখন থেকেই এই দোয়া বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হয়তো আজ বলা একটি দোয়াই হতে পারে আপনার জাহান্নাম থেকে মুক্তির কারণ। হয়তো এই আমলের মাধ্যমেই আল্লাহ আপনার দিকে দয়া দৃষ্টি দিবেন। এই আমলটি অত্যন্ত সহজ, কিন্তু উপকারিতা অসীম। শয়তান চায় না আপনি এই দোয়া বলেন, কারণ সে জানে এর ফজিলত কি। কিন্তু আপনি যদি প্রতিদিন 1 মিনিট এই আমল করেন, আপনি এক অনন্য নেকির ভান্ডারের মালিক হবেন ইনশাআল্লাহ। তাই আজ থেকেই শুরু করুন। এক সেকেন্ডে এক দোয়া বললে দিন আপনার আখিরাত। আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট কিন্তু বরকতময় আমল করতে তৌফিক দান করুন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ইসলামিক আমলের এই সুন্দর যাত্রায় আমাদের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানুল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।